Welcome to a new blog. আরো একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটি অন্য দিনের মতো তোমাদের ভীষণ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো চলো এখন আমি চলে এসেছি ছাদে। ছাদে কিন্তু ভীষণ হাওয়া দিচ্ছে আর ভীষণই ভালো লাগছে ছাদে দাঁড়িয়ে থাকতে, কারণ এবার মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। তো আগে আমি ছাদে উঠে গাছগুলোর অবস্থা একটুখানি দেখে নেব। সরি, ছাদে গাছগুলো দেখার আগে আমি তোমাদের দেখাবো আমার কোরবানির খাসি। তো কোরবানির খাসিটা কেনা হয়েছে সেটাই আগে তোমাদেরকে দেখাবো, তারপরে ছাদের গাছগুলোর কি অবস্থা আছে সেটা দেখে নেব। এখন আমি চলে এসেছি খাবার নিয়ে খাসির জন্য। এখন নিয়ে এসেছি দেখো আমি পাউরুটি। তো এখন আমি খাসিটাকে পাউরুটি কিনে নিয়ে এসেছি, খাসির জন্য পাউরুটিটা খাইয়ে দেব।
কি করছো মা?
সঙ্গে কিন্তু নিয়ে এসেছি আরো অনেকগুলো বিস্কুট, যেগুলো তাকে একটা একটা করে খাওয়াবো।
আমি খাই দেবো মা, আমি খাবো।
তো এই হচ্ছে আমার খুব সুন্দর দেখো একদম ব্ল্যাক কালারের খাসি কোরবানি। তো প্রত্যেকবারই কিন্তু খাসিটাকে আমি আদর করে এভাবেই কিন্তু মিষ্টি বিস্কুট সবকিছু খাইয়ে দিই। তো আগেবারে তোমরা দেখেছিলে দুটো খাসি ছিল, তো এবারে কিন্তু একটা খাসি আনা হয়েছে, কারণ ভীষণই ঝামেলা হয় এই ছাদের উপরেই আমাদের কোরবানি হয়, আর ছাদের উপরে এই একা একা শহরের কোরবানি কিন্তু ভীষণই কষ্টকর। তাই এখন দেখো বিস্কুটগুলো তাকে সব খাইয়ে দিলাম, বিস্কুটগুলো কিন্তু সে খেয়েও নিল। এখন কিন্তু তাকে আমি দিব কিছু ভুসি। ইকু ভুসিটা কই, কোথায় রাখলে, নিয়ে আসো। তো দেখো সে কিন্তু ভীষণই চুপচাপ। তো গতবারের দুটোও কিন্তু ভীষণই ভালো ছিল চুপচাপ, কিন্তু তো দেখো আর তার আগেরবার যেটা ছিল সে কিন্তু ভীষণ চিৎকার করতো।
প্যাকেট খাও, প্যাকেট প্যাকেট খাও। এই
এখন তার জন্য আমি ভুসি নিয়ে এসেছি, এখন তাকে আমি কিন্তু ভুসি খাওয়াবো। ইকো থালাটা দাও। তো দেখো সে কিন্তু খাচ্ছেও সুন্দর, অন্যান্য খাসিগুলো কিন্তু একদমই খেতে চায় না। তো এখন তাকে যত্ন সহকারে খাওয়াবো। আসলে আমি যখন ছিলাম না, মায়ের বাড়ি গেছিলাম দুদিন আগে, তখন একে আনা হয়েছে। তো যাই হোক আমার কিন্তু দেখা হয়নি, তাই উঠে চলে এলাম ছাদে তাকে দেখতে। আর দেখো তাকে এখন আমি ভুসি দিয়ে দিচ্ছি, সে কিন্তু ভুসি খাবে।
খাও খাও।
চলো, তো সে কিন্তু এখান থেকেই ভুসি খাবে। এই দেখো কি সুন্দর খাচ্ছে, তাই না?
আমি একটু খাবো,
মাঝে গোল আছে, ওটাতে একটা ছবি তুলে নে তো,
আমি একটু খাবো,
নীলটাতে। হয়েছে?
আমি একটু খাবো, দাও, আমি একটু খাবো।
নাও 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 নাও। তো ইকু বলছে, ইকু কিন্তু তাকে খাওয়াবে। তো দেখো ইকু কিন্তু তাকে খাওয়াবে এখন। নাও ইকু খাও। ইকু কিন্তু ভয়েই মরছে, সে কিন্তু ছুটে ছুটে পালাচ্ছে। দেখো সে ভয়ে খাওয়াতেই পারছে না। আমি কিন্তু তাকে খাইয়েছি, সে আবার দেখো কেমন লাট সাহেব একটা, সে আবার কিন্তু তাকে রেখে দিলে সে খাচ্ছেই না, খেতেই চাইছে না।
রেখে দাও, আর খাবে না।
সে কিন্তু এভাবে খাবে, তাকে কিন্তু এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াতে হবে, তাহলে কিন্তু সে খাবে। তার মানে হচ্ছে তাকে আদর যত্ন করে খাওয়াতে হবে। আসলে যে বাড়ির খাসি না সেই বাড়িতে নিশ্চয় তাকে আদর যত্ন করে এভাবে খাওয়াতো। সে কারণে দেখো তাকে আদর যত্ন করে খাইয়ে দিচ্ছি, তো ভীষণ সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আবার রেখে দিয়ে দেখো চলে যাবো, সে কিন্তু খাবেই না, মুখেই দিতে চাইছে না। যাই হোক, তাকে এখন আদর যত্ন করে খাওয়াবো।
খাও খাও খাও।
সঙ্গে কিন্তু ইকু আছে, আর ইকুও কিন্তু ভীষণ আদর যত্ন করে খাওয়াচ্ছে। চলো ইকু তুমি খাও খাও, ইকু খাও খাও খাও, ইকু খাও।
আর মুখে দিবি?
তো দেখো আমার কোরবানির খাসিটা কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাতে ভুলো না। আমার খাসিটা দেখতে ঠিক কেমন হয়েছে, দেখতে কিন্তু পুরোটাই ব্ল্যাক, ভীষণই সুন্দর লাগছে। আর ইকু দেখো ওকে কি সুন্দর খাওয়াচ্ছে। ইকু কিন্তু ভীষণ ভয় পায় ছাগল দেখে। সঙ্গে কিন্তু মজু আছে, মজু আর ইকু মিলে দেখো ইকু কি সুন্দর, ইকু ইকু কি সুন্দর ইকু। হাত বোলাও, হাত বোলাও, হাত বোলাও, তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও এদিকে একবার ভালো করে তাকাও।
দড়িটা খুলে দিব।
না না না, খুলো না, খুলো না, পালিয়ে যাবে, খুলো না, যাও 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 যাও, একটু গায়ে হাত বোলাও, কিচ্ছু বলবে না। ওই তুমি তো ভয় করছো, এদিকে তাকাও। তো আসলে ভয়েই মরছে দেখো তোমরা সবাই।
টানবো।
শিংটা ধরে টানবে, তোর পেটে ঢুকিয়ে দেবে শিংটা। তো চলো খাসি এখন খাচ্ছে। আর এখন আমি গাছপালার অবস্থাগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো কিছুদিন ছিলাম না, কিছুদিন বলতে কয়েকদিন, পাঁচটা দিন ছিলাম না, তাতেই কিন্তু দেখো গাছগুলোর অবস্থা। আর এই যে দেখো এখানে কিন্তু বেদানা ধরেছে, তোমাদের দেখিয়ে দিই। এই দেখো বেদানার প্রচুর ফুল এসেছে গাছটাতে, কিন্তু বেদানার প্রচুর ফুল এসেছিল, কিন্তু সেগুলো সবই ঝরে গেছে। আর এই যে ঝড়ে কিন্তু হাওয়াতে সব গাছগুলো যেন এলোমেলো হয়ে গেছে, কিন্তু বৃষ্টি হওয়াতে গাছগুলো প্রচুরই ফ্রেশ লাগছে। আর এই যে হ্যাঙ্গিং এ ঝোলা যে গাছগুলো ছিল সেগুলো নাকি ঝড় হওয়াতে পড়ে গেছে।
আর মাশাআল্লাহ, আমার এই মেহেন্দি গাছটা এত সুন্দর বড় হয়েছে যে বলারই নেই। দেখো কতটা বড় হয়েছে, অনেক। ওদিকে কলা গাছটাও কিন্তু ভীষণ বড় হয়েছে। আর এদিকে হ্যাঙ্গিং এ ঝোলা গাছটার অবস্থা দেখায়, এটা কিন্তু ঝড়ে পড়ে গেছে। এই দেখো, এটা হচ্ছে হ্যাঙ্গিং এ ঝোলানো গাছটা, দেখো কিভাবে পড়ে গেছে। এদিকে বাকি গাছগুলোর অবস্থা কিন্তু দেখো ভীষণই সুন্দর ফ্রেশ হয়ে আছে, কারণ বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, সেই কারণে গাছগুলো ফ্রেশ হয়ে আছে। বৃষ্টি হলে তো এভাবে গাছগুলো অবশ্যই ফ্রেশ হয়েই থাকে, যত বেশি বৃষ্টি হবে ফ্রেশ হবে। আর ড্রাগনের গাছগুলো তোমাদের দেখায়, এই ড্রাগনের গাছগুলো কিন্তু আমি একদমই ছোট্ট একটা ডাল লাগিয়েছিলাম, সেখান থেকে দেখো কত ডালপালা হয়েছে অনেকই। আর এদিকে কাঁঠালের জ্যাকফ্রুটের গাছটা দেখো অনেক বড় হয়েছে। তো আরো একবার দেখে নিই সে কি করছে। সে কিন্তু এখনো খাচ্ছে, আর ইকু কিন্তু এখনো তাকে খাবার দিচ্ছে ভয়ে ভয়ে দূর থেকে। দাও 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 দাও। তো চলো আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। আজকের আমার কোরবানির খাসি কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে ছোট্ট একটি লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও সবাই। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।